সুরজ, সুরজ, এই সুরজ, এই আমি তোরে গলা ফাটায় ডাকতাছি আর তুই উল্টা যেতেছিস কে?
টাকা হারাই গেছে তাই খুঁজতেছি। দুশো টাকার কসকসা নোট।
এই দুশো টাকার নোট হয় নাকি?
না, একশো একশো দুইশো।
পাতিলে কি মিষ্টি? মিষ্টি নিয়ে কই যাস?
না, তুলতুলির মিষ্টি খুব পছন্দ তাই নিয়ে যাইতেছি। দুইশো টাকা জানের সদকা। যাই।
তুলতুলির লেগে এক পাতিল মিষ্টি। হুম,
আম্মা, তোমার মাইকো তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি।
ঘরে। কিসের মিষ্টি বাবজান?
বিবাহের মিষ্টি, শুভ বিবাহ। নতুন বউ ঘরে এসে তোমার কোলে নিব।
কার বউ?
ড্যাঙ্গার চরের বউ, ফতেপুরে তার পরিচয় কন্যা, ড্যাঙ্গার চরে নতুন পরিচয় হবো বউ হিসাবে। আগামী শুক্রবারে বউ হয়ে সে আসবে। তোমার দোয়া চাই।
যে দোয়া করব, নগদ দোয়া, কোনো বাকি বাক্কা নাই।
এনো মিষ্টি খাও।
খাবো, দোয়ার পরে তোবারক খাবো।
ঠিক, তুমি খাও মিষ্টি। খেলো মা, খেলো। আরে এই বউ, দেখো দেখি কারবার। এই কি করো? আরে ছাড়ো না।
কিছুই করতেছি, আপনি আরাম করে বসেন। আমার ঝাড়ুটা কই?
আরে বউ, ঝাড়ু কি দরকার ও বউ?
ঝাড়ু দরকার আছে, নতুন বউর পুরান স্বামী, ঝাড়া মোছার দরকার আছে না?
হায় হায়, লক্ষণ তো ভালো না। আরে বউ, আমি তো না।
এই তুই না তো কেটা? কি গো, নতুন বিয়ে উপলক্ষে ঝাড়া মোছা হইতেছে না?
জি ভাইজান, বিয়ার কথা আপনারও জানাইছে।
আমারে জানাই নাই, কিছুক্ষণ আগে বিয়ার কথা কইয়া আমার বোন মর্জিনার কাছ থেকে বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে আসছে। এই টাকা কি করছস?
আল্লাহর কসম ভাইজান, টাকা দিয়ে সোনার হার বানাইছি।
হ্যাঁ, আপনার টাকা নিয়ে সোনার হার বানাইছে। আমার দাও কই, দাও।
আরে পাগলে দাও খুঁজে। ভাইজান আমারে বাঁচান।
আমি কেমনে বাঁচামু? আমার কাছ থেকে তো বিয়াল্লিশ হাজার টাকা মাইরে তুইছস।
ভাইজান সময় নাই, তাড়াতাড়ি বান্ধন খুলেন।
বাবজান চিন্তা নাই, আমি তাও লুকায় রাখছি।
ভাইজান দেখেন একজন মাসুম শিশু কতবার উপকার করছে, আর আপনি খাড়ায় খাড়ায় তামাশা দেখতেছেন।
খাড়ায় থাকুম না কি করুম? তুই দশ জাল বউ বিয়া করে মার্ডার হইছস, আমিও মার্ডার হবো নাকি?
ভাইজান, আমি দশ জান, এটা আপনারে কাটাই কইছি।
আরে না, তুমি দশ জাল হইবা কেন? তুমি কত সহজ সরল ঠান্ডা মাথার মানুষ।
ঠান্ডা মাথায় আছি বলে এখনো জোরে কথা কই না, গায়ে আসর কাটি না। বুইড়া কালে বিয়া, তার মুছ আমি দাও দিয়া পোছায় কাটবো।
মোষ কাটতে হবে না তুলতুলির মা, আমার মোষ নাই। বিবাহ সে করবে না, আমার জন্য বিবাহ ঠিক করছে।
ও, সেই কথা আগে কবেন না? আমিও তো কই জামাই আমার সিটার হইতে পারে, কিন্তু যাতে তো বিলাই, তার তো দ্বিতীয় বিবাহ করার সাহস থাকার কথা না।
তাছাড়া এই ঠান্ডা মেজাজের সুন্দরী বউ থাকতে বিবাহ করি কোন আক্কেলে? বউ, আমার বান্ধন সহজ তো খুলে দাও।
ভাইজান, আপনার বিবাহের কথা শুনে বড়ই আনন্দিত হইছি। তুলতুলের বাপ, এতদিন আপনি একটা ভালো কাম করছেন।
আমার কি হনার বিয়ার বয়স আছে?
থাকবো না কেন ভাইজান? লাউ বুইড়া হইলে বুঝি তরকারি রান্ধন যায় না? নিশ্চয়ই যায়। বুইড়া লাউয়ের জন্য দরকার শুটকি।
আমার এই বুড়া লাউ কইলা।
আপনার অসুবিধা থাকলে বলবো না, চাল কুমড়া বলবো।
ভাইজান, আপনার একটা কুল হইলে আমার আর কোনো চিন্তা নাই।
হবে যান, আপনি রাজি হয়ে যান।
ঘরে মিষ্টি আছে, আনো।
জি আলহামদুলিল্লাহ, ভাইজান রাজি হইছে।
না ভাইজান, বসেন বসেন ভাইজান। আমি জানতাম আমার কথায় আপনার কোনো অমত হবে না।
চুপ করে থাক, নিজে বিয়া করে আন্দাজ করতে পারস না।
সব মানুষ তো আর এক হয় না। তাছাড়া আপনার জন্য এমন বউ ঠিক করছি, আপনার সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই নাই।
ঝগড়া হওয়ার সুযোগ নাই, সেটা আবার কি?
বিবাহের পর সব বুঝতে পারবেন। আমার বিবেচনায় কন্যাটি অতি উত্তম।